বন্ধুরা, আজকে সকাল সকাল রান্না করে মানে শুরু করে দিয়েছি খিচুড়ি আর মাংস। তো এখানে এই তো চাল ডাল ভিজিয়ে ধুয়ে রেখেছি, আর এইদিকে মশলা যা যা করার, পেঁয়াজ, আদা, রসুন, তারপর আদা রসুনের পেস্ট এখানে পাশেই আছে, সব কমপ্লিট করেছি। আজকে রান্নাঘরের অবস্থা খুব বেশি ভালো না, কারণ কাজের খালা এখন আসে নাই। তো একটু মাংস ভিজিয়ে নিয়েছি। তো বাবার কথা, নিজে একটা কোনো কিছু সাহায্য করে না, কথা। গরম। হাঁচি এলে তো বাইরে।
এই তো আমি 12টার দিকে সব কিছু কাজকর্ম শেষ করে তারপর খেয়ে নিলাম। এখন হচ্ছে স্নান করলাম, পূজা দিলাম, তারপরে খাওয়া দাওয়া শেষ করলাম। তো আমারটা 12টা বেজে গেছে। খাওয়া দাওয়া শেষ করে তারপর হচ্ছে এক কাপ চা খেয়ে নিলাম। তো এখানে মিষ্টি কুমড়া আর আলু কাটা ছিল, সেটার কিছু দেখাইনি, এটা আলুর চোখা করেছিলাম। তো ভালোই লাগলো খিচুড়ির সাথে খেতে, ঝাল ঝাল। তো এই তো ভিডিওটি ভালো লাগলো অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, আর আপনারাও বৃষ্টির দিনে কে কীরকম এনজয় করছেন কমেন্টে জানাবেন। টাটা, বাই বাই, সবাই সুস্থ থাকবেন আর বেশি বেশি করে ভিডিও দেখবেন, লাইক দেবেন।